নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় গুরুবাম। ওং নমো নারায়ণ, নমো পার্বতীপতে, হর হর মহাদেব, রাধে রাধে, জয় শ্রীরাম। সবাইকেই সম্বোধন করলাম। সাথে আমার জনতা জনার্দন Taradham Dumdum ইউটিউব চ্যানেলের সমস্ত দর্শক এবং শ্রোতাদের জানাই আন্তরিক অভিনন্দন এবং আগাম শিবরাত্রির শুভেচ্ছা। বামদেবের জন্মদিন, বাবার আবির্ভাব তিথি, বড়মার বিবাহবার্ষিকী, ছোটোমার বিবাহবার্ষিকী, মা বগলার বিবাহবার্ষিকী, দশমহাবিদ্যা সবার বিবাহবার্ষিকী একই দিন, সেটা হচ্ছে নমঃ পার্বতীপতে হর হর মহাদেব মহাশিবরাত্রি। তো আমার দুদিন একটু ভিডিও ঠিকমতো আপলোড করতে পারিনি, বাড়িতে একটু রিনোভেটের কাজ চলছে। তো সেই অবস্থায়ও ভিডিওটা শেষ না করলে মানুষ, আমি ভিউয়ার্স বাড়ানোর কথা বলছি না, ফেক ভণ্ডদের কথা বলছি না, মানুষ বলে আরে বাবা এই ভিডিওটা কমপ্লিট করলো না উনি, তো আজকে আমাকে সেটা কমপ্লিট করতে হবে। সেকেন্ড হাউসে Venus, Venus in your second house মানে বাক্যস্থান, হেলথ প্লাস ওয়েলথ, বাণী প্লাস মানি, তাই তো? আয়ু প্লাস দুইয়ের অপোজিট অষ্টম, অকাল মৃত্যু। দুয়ে যদি কারোর শুক্র থাকে, সপ্তম দৃষ্টিটা অষ্টমে পড়ে, হঠাৎ মৃত্যু, হঠাৎ যে কোনো সংবাদ আসা, দুঃসংবাদ, ভালো সংবাদ, এবং অকাল্ট সায়েন্সের ঘর, শুক্রের একটা দৃষ্টি অকাল্ট সায়েন্সের ওপর পড়ছে, সুতরাং এখানেও কিন্তু শুক্র ভীষণ পজিটিভ ফল দেয়। সেটা বিভিন্ন ঘরের কারকতা অনুযায়ী, শুক্রের বিভিন্ন ডিগ্রি অনুযায়ী, লগ্নের মজবুত, মানে লগ্নটা টিএমটি বার, এক মিনিট, লগ্নটা টিএমটি বার না ক্যাপ্টেন টিএমটি বার না ধনী টিএমটি বার, কোনটা টিএমটি বারে বানানো, আপনার ফাউন্ডেশন কতটা মজবুত। লগ্ন মজবুত নাহলে দ্বিতীয়তে আমি তো বলেছি যে দ্বিতীয়ের দ্বিতীয় ভাবা ভাবাত্তম, সেখানে শুক্রের ফল কোন কোন গ্রহ থাকে সেটা আগের ভিডিওতে পরিষ্কার করে দিয়েছি। আজকের ভিডিওতে দ্বিতীয় ঘরে বৃশ্চিক থেকে তুলা অবধি, আমি বৃশ্চিককে অকাল্ট সায়েন্স ধরেই সবসময় বিচার করি। কেউ মেষ ধরে করে সেটাও মঙ্গলের ঘর, কেউ বৃশ্চিক ধরে করে সেটাও মঙ্গলের ঘর। বাট যে কোনো একটা ঘর ধরে করলে আপনারা বুঝতে পেরে যাবেন যে আলটিমেট শুক্র কী রেজাল্ট দিতে পারে। বললাম হেলথ ওয়েলথ, এদের বাণী খুব মিষ্টি হয়, এদের মুখের কথা ভীষণ মিষ্টি মধুর। আবার যদি অপীড়িত শুক্র থাকে, এদের মুখের ভাষা চণ্ডালের থেকেও খারাপ। দ্বিতীয় শুক্র, বললাম না, যেভাবেই হোক বড়লোক হতে হবে, সৎ উপায় অসৎ উপায় হতেই হবে। আজকে ভাবছেন আমার দ্বিতীয় শুক্র, আমি বড়লোক হতে পারলাম না, আমার বন্ধু বা বান্ধবী বড়লোক, সে যে পথে গেছে আপনি সে পথে যেতে পারবেন না, আপনার মেন্টালিটি কাজ করবে না। যদি রবি ভালো থাকে, যদি মঙ্গল ভালো থাকে, যদি চন্দ্র ভালো থাকে, যদি শনি ভালো থাকে, শনি ভালো থাকলে তো আপনি খারাপ পথে যেতেই পারবেন না, গেলে আপনার বদনাম অনিবার্য। দ্বিতীয় শুক্র যদি শনি তুঙ্গস্থ থাকে, ঠিক আছে, সে খারাপ পথে গেলে তার বদনাম এবং শুক্র পীড়িত হবেই হবে। আমাদের শুক্র আমরা পীড়িত করি, দিনের বেলা সহবাস, দিনের বেলা মদ খাওয়া, বউকে গালাগালি করা, মেয়েদের অসম্মান করা। আপনি চটি চাটাদের গালাগালি করুন, ভণ্ড ভণ্ডি, ভণ্ডর ফিমেল ভার্সান কী হয় বলুন তো, মানে ভণ্ড অ্যাস্ট্রোলজার। আবার এখন ভণ্ডি অ্যাস্ট্রোলজারও আছে, সেজে গুজে একদম সোনা দানা পরে তার কাছে লোক ছুটছে, ওরে বাবা দেখতে সুন্দর, উনি মা, ওনার শরীরে মা বগলা চলে গেছে, ওনার শরীরে কালীমা চলে গেছে। ভান্ডি অ্যাস্ট্রোলজার, তাই না? ভান্ডি, এখন ভান্ডিও প্রচুর বেরিয়ে গেছে। ভান্ডিরা যা কথা বলে না, ওরে বাপরে বাপ, পাগল হয়ে যাবেন। আবার এই ভান্ডিরা যদি ভালো মালদার ক্লায়েন্ট পায়, ভান্ডিরা ব্যাংকক, সিঙ্গাপুর, থাইল্যান্ডে গিয়ে কনফারেন্সের নাম করে ক্লায়েন্টকে বলবে একটা হোটেল বুক করে রেখো, আমি আসবো তোমার হাত দেখতে। That is দ্বিতীয় শুক্র। দ্বিতীয় শুক্রের কয়েকটা নেগেটিভ আগে বলে নিই, 5টা নেগেটিভ ফল, 5টা পজিটিভ ফল। প্রথম হচ্ছে যদি পীড়িত থাকে, একাধিক শয্যাবাস, একাধিক সহবাস, মুখের ভাষা খারাপ, খাদ্য অভ্যাসের খারাপ, খাদ্য অভ্যাসের মানে ব্যাড হ্যাবিট, শরীরের ওপর অত্যাচারের কারণে শরীরে রোগ। যদি একাধিক শয্যাবাস করে, একাধিক মানুষের সাথে সহবাস করে, তাহলে যৌন রোগ। শুক্র যদি পীড়িত হয় লোয়ার অর্গ্যান, মেয়েদের হলে ওভারি, সিস্ট এবং যৌনাঙ্গে বিভিন্ন রোগ, ছেলেদের হলে ইউরিন ট্র্যাকে বিভিন্ন রোগ। শুক্র খারাপ হলে পয়সা যত তাড়াতাড়ি আসবে তত তাড়াতাড়ি বেরিয়ে যাবে, একটা পা থাকবে। এমনিও শুক্রের দ্বিতীয় শুক্র একটা পা লকারে, একটা পা হকারে। হকার কী করে? মাল বয়ে নিয়ে যায়। আপনি যা মাল দেবেন সে বই নিয়ে, কী মাল ওখানে আছে সে দেখবে না। তাকে আপনি 500 টাকা দেবেন, আপনার মালটা অ্যাটাচি ফ্যাটাচি সব ট্রেন থেকে নামিয়ে গাড়িতে তুলে দেবে। তার মধ্যে ডেড বডি আছে না কোনো কিছু আছে। শুক্র খারাপ থাকলে মধুচক্রের ব্যবসা, যদি রাহুর কোনো এসপেক্ট তার ওপর পড়ে গেল, রাহুর তো ঘর হয় না। তাহলে দ্বিতীয় শুক্রকে এবার পজিটিভ ফল বলি। দ্বিতীয় শুক্র পজিটিভ হলে সে খুব রোম্যান্টিক হবে, খুব কম কথা বলবে, মুখের ভাষা খুব ভালো হবে, মিষ্টি মিষ্টি কথা বলবে, দেখতে মিষ্টি, খায়ও বেশি মিষ্টি, খুব ব্র্যান্ডেড জামাকাপড় পরবে, লোককে যা দেবে ভালো জিনিস দেবে, মন পরিষ্কার হবে, মানসিকতা উচ্চ থাকবে, হেলথ, ওয়েলথ, অ্যাসেট, ধনসম্পত্তি, অষ্টম ঘর, ধর্মের প্রতি তার ভালো আগ্রহ থাকবে। পীড়িত শুক্র যদি দ্বিতীয় থাকে তাহলে কিন্তু কখনো ধর্মের দিকে যাবে না। সে ওই অকাল্ট সায়েন্সের ঘর থেকে, অকাল্ট মানে ওটা হচ্ছে লুকানো ঘর, যেটা বৃশ্চিকের ঘর, তার যেটা পড়বে অকাল্ট সায়েন্সের ঘর, অষ্টম ঘর। কারণ অষ্টম ঘর শনির হতে পারে, তাহলে কি ভালো হবে? ভালো হবে। কারণ অষ্টম ঘর হয়তো রবি হতে পারে, কারোর দ্বিতীয়ের অষ্টম মিথুন হতে পারে, কারোর দ্বিতীয়ের অষ্টম মিন হতে পারে। এক একটা ঘর অনুযায়ী তার অকালটা একরকম ফল দেবে। বারবার বলছি, শুক্রের ওপর যদি চন্দ্র, মঙ্গল, রাহুর এসপেক্ট থাকে তাহলে এই শুক্র কখনো পজিটিভ ফল দিতে পারে না। সেই রাতে রাত ছিল পূর্ণিমা, রং ছিল ফাল্গুনি হাওয়াতে, সব ভালো লাগছিল চন্দ্রিমা, খুব কাছে তোমাকে পাওয়াতে। That is দ্বিতীয় শুক্র, ভীষণ রোমান্টিক। গানের গলা এক কলি গাক আর দুকলি গাক, গানের গলা ভীষণ ভীষণ রোমান্টিক হয়। বিশেষ করে যদি তার লাইফ পার্টনার ভালো হয়, তার বেড পার্টনার ভালো হয়, ভীষণ রোমান্টিক হয় দ্বিতীয় শুক্র। দ্বিতীয় ঘরটা কার? শুক্রেরই তো ঘর, কালপুরুষ চক্রে। দ্বিতীয় মারক, যে পীড়িত শুক্র হয় তাহলে মারক ফল দেবে। অল্প বয়সে মাস্টারবেশন, হস্তমৈথুন, মেয়ে ছেলে দুজনেই করতে পারে। প্রচণ্ড পরিমাণ কামুক, এটা পজিটিভ নেগেটিভ দুটো দিক থেকে হতে পারে। সেই কামুক চাহিদা যদি পুরুষ মহিলারটা না মেটায়, মহিলা যদি পুরুষেরটা না মেটায়, তাহলে একাধিক পরকীয়া। যদি খারাপ জায়গায় যায়, সেখানে গিয়ে যদি ওইসব কাজ করে তাহলে যৌন রোগ। তারপরে যদি অ্যালকোহল খায় তাহলে আরও খারাপ অবস্থা, রাহু খারাপ, শনি খারাপ, দিনের বেলা অ্যালকোহল, দিনের বেলা সহবাস, খুব খারাপ ফল দেয়। এবার এই দ্বিতীয় শুক্র যদি আপনাকে ভালো করতে হয়, একটু ধরুন আমি পজিটিভ রাখবো, আপনার গ্রহকে তো আপনাকেই পজিটিভ রাখতে হবে, আপনার গ্রহ তো আর আমি পজিটিভ রাখতে পারবো না, আপনার ভাইও পারবে না, বোনও পারবে না। আপনার কর্মের ফল আপনাকেই ভুগতে হবে। আপনি ব্যাংকে 1 লাখ টাকা রেখেছেন, এখন যে কোনো ব্যাংকের ন্যূনতম সুদ 444 দিন 7.25, এক বছর বাদে আপনিই পাবেন, আপনার ছেলে বউ কেউ পাবে না। নমিনি করা থাকলেও আপনাকে গিয়ে সুদটা নিতে হবে। তাহলে আপনার ভালো কর্মফল, আপনার খারাপ কর্মফল আপনাকেই ভোগ করতে হবে। তাহলে এই কর্মফলটা ভালো করতে গেলে যাদের ডায়াবেটিস নেই, যাদের মিষ্টিজনিত, মানে এখানে মিষ্টি খাওয়া বারণ, ওবেসি, তারা খাওয়ার পর একটু হলেও চিনি, একটা নকুলদানা, বিশেষ করে বলছি ওয়েলথ, কেন শুক্র থেকে আমাদের লাক্সারি খাবার, street food, junk food, cold drinks, chips, Kurkure, তারপরে মোমো, এগরোল, চাউমিন, রাহুর এসপেক্ট রয়েছে, এগুলো খেয়ে খেয়ে পেটে ulcer, gastric ulcer, IBS form করবে, পেট নষ্ট হয়ে যাবে, প্যানক্রিয়াস ড্যামেজ হয়ে যাবে। খাওয়ার পর দু চারটে চিনি খেতে পারে, সে সুগার পেশেন্টও দু চারটে চিনি খেতে পারে। যাদের আর্থিক অবস্থা একটু ভালো, আনমোল বাদাম মানে কাঠবাদাম, সকালবেলা মানে আগের দিন বিকালবেলা যেদিন থেকে স্টার্ট করবেন, সপ্তাহে 5 দিন। যাদের ফ্যাট লস হচ্ছে, শুক্র কিন্তু ফ্যাটের কারক গ্রহ, যদি চন্দ্রের এসপেক্ট থাকে তাহলে কিন্তু মোটা হওয়ার সম্ভাবনা থাকে। তাহলে যাদের ওয়েট লস হচ্ছে বা ওয়েট কম, 4টে আনমোল বাদাম ভিজিয়ে রাখবেন, পরের দিন সকালবেলা ওয়াশরুম থেকে বেরিয়ে বাদামের চোকলাগুলো ছাড়বেন, দেখবেন বাদামটা মোটা হয়ে যাচ্ছে, 4টে চিবিয়ে খান, খুব দারুণ কাজ দেবে। শুক্র ভীষণ ভালো ফল দেবে, ফ্যাটনেস আসবে, গ্ল্যামার আসবে, গাল চকচক করবে, কোনো ক্রিম ফ্রিম কিচ্ছু লাগাতে হবে না। আমি ওয়েলথের দিকটা বলছি, মানে শরীর না থাকলে রোজগারটা করবেন কোথা থেকে? স্বাস্থ্যই তো সম্পদ। আমি বলিনি, বড় মানুষেরা বলেছে, আমি তো ছোটোখাটো। ভণ্ডদের ছেলে মেয়ে ভালো হয় না, পুলিশের ছেলে মেয়ে ভালো হয় না, উকিলের ছেলে মেয়ে ভালো হয় না। আর একটা কথা বলি, যাদের কথা কোনো দাম নেই, দ্বিতীয় শুক্র কিন্তু ভীষণ কথার দাম রাখতে পারে। যে কোনো মানুষের, সে পুলিশ হোক, উকিল হোক, জ্যোতিষ হোক, যে সেক্টরে থাকুক, যদি আপনি প্রথমবারই ধাক্কা খান, এ কথা দিয়ে কথা রাখতে পারলো না, আসবো বলে এলো না, দিল দেবে বলে দিল না, খেলো বলে খেলো না, আপনার অনেক কিছু নষ্ট হলো, তার সাথে আপনি রিলেটেড হয়ে গেলেন, এদেরকে আর সেকেন্ড টাইম বিশ্বাস করবেন না, তাহলে আপনার শুক্র রবি শেষ। কোনো চিটিংবাজ মানুষকে যদি ফার্স্ট টাইম বুঝে নেন চিটিংবাজি করছে বা ইনি আমাকে ধোকা দিয়েছে, মানে কথার দাম যাননি, যেহেতু 9টায় আসবে বললো, এলো 10:45, মানে আপনার 2 ঘন্টা নষ্ট হলো, ওই 2 ঘন্টার জন্য আপনার সারাটা দিন 2 ঘন্টা করে করে পিছিয়ে যাবে। বা আপনাকে বললো এটা দেবো, ওই তারিখে দিল না, তার মানে আপনার জন্য আপনি যাদের থেকে টাকা দেবেন বা কাউকে দেবেন তারা রিলেটেড হয়ে গেল, এদের থেকে দ্বিতীয়বার আর যাবেন না, আপনার শুক্র খারাপ হবে, আপনার রবি খারাপ হবে। দ্বিতীয় শুক্র থাকলে শুক্রকেই বেশি ডিস্টার্ব করে, শুক্রকে শুক্র নষ্ট করে, রাহু চন্দ্র মঙ্গল তো পরের কথা। তাহলে চিনি, আনমোল বাদাম, যাদের একদম ডায়াবেটিস নেই, রাত্রে খাবার পর একটা মিষ্টি একটুখানি হলেও ড্রাই মিষ্টি খেতে পারেন, শুক্র ভালো ফল দেবে। আপনারা যদি টক খান, খুব ভালো রেজাল্ট পাবেন ওয়েলথের দিক থেকে। যদি দেখছেন নেগেটিভ ফল দিচ্ছে, টাকা হাতে থাকছে না, তাহলে টাকা আপনি আপনার ওয়াইফের কাছে রাখুন। যদি মেয়ে হয়, টাকা আপনার হাতে থাকছে না, বরকে বিশ্বাস করেন না, তাহলে আপনার নিজের মেয়ে বা ছেলের কাছে রাখুন।
টাকার মধ্যে যেখানে টাকা রাখেন, যে পার্সে টাকা রাখেন, যে ব্যাগে টাকা রাখেন, যে কৌটোতে টাকা রাখেন, সেখানে একটা গণেশজির ছবি বা গণেশজির একটা লকেট, যে কোনো কিছু একটা আপনি ব্যাগে রেখে দিন। ঋতু চলাকালীন ওই ব্যাগ থেকে টাকা ধরবেন না, কাউকে বলবেন ওখান থেকে বার করে দিতে। অবশ্যই দ্বিতীয় শুক্র যাদের, তারা তাদের লিকুইড ক্যাশের জায়গায়, সোনার জায়গায় গণেশজিকে রাখুন। দ্বারপাল পার্বতীনন্দন গাং গণপতায় নম। ওং ধূম্রলোচন লম্বোদরং গজাননং সিদ্ধিবিনায়ক সর্বমঙ্গলায় সর্বকল্যাণায় সর্ববাধা বিঘ্ন বিনাশায় পার্বতীনন্দন গাং গণপতায় নম। এটা সব গ্রহ খারাপ থাকলে একই মন্ত্র। ওং, আমাকে একজন বলেছে আমি তাড়াতাড়ি বলি, আমি তো ভাই এডিট করি না ভিডিও, আমার কম্পিউটারের সাথে কোনো যোগ নেই, আমি আস্তে আস্তে বলছি। ওং ধূম্রলোচন, দরকার হলে ভিডিওটা তোমরা আপলোড করে এই মন্ত্রটা লিখে নিও। ওং ধূম্রলোচন লম্বোদরং গজাননং সিদ্ধিবিনায়ক সর্বমঙ্গলায় সর্বকল্যাণায় সর্ববাধা বিঘ্ন বিনাশায় পার্বতীপুত্র বা পার্বতীনন্দন গাং গণপতয় নম। দিনে নবার জপ করবে। আর গণেশের ভুঁড়িতে যে তেল মাখাচ্ছ ওখানে বলবে বক্রতুণ্ডায় মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নাং কুরুমে দেবা সর্বকার্যেষু সর্বদা। ওয়েলথ এমনি জেগে উঠবে। বিধবাদের মিষ্টি শাড়ি দান করতে পারেন দুর্গাপুজোর অষ্টমীর দিন, সরস্বতী পুজো, শিবরাত্রি। এবার বলি যে শুক্র কারোর যদি দ্বিতীয় মানে বৃশ্চিকে থাকে, বৃশ্চিক কারোর যদি দ্বিতীয় হয়, তাহলে দৃষ্টিটা পড়বে আপনার বৃষ রাশিতে। এখানে শুক্র কিন্তু প্রচুর খরচা করিয়ে দেবে। খরচাটা কোথায় করাবে? লাক্সারিনেস, নিজেকে সুন্দর রাখার জন্য, স্পা বা জেন্টস পার্লারে যাওয়ার জন্য এবং ব্র্যান্ডেড জিনিস পরার জন্য। কেন? আপনার সপ্তম ঘরটা পড়ছে বৃশ্চিকে, বৃষরাশি, তুঙ্গস্থ শুক্র ওখানে। আপনার রাশি লগ্ন যাই হোক, আপনার বৃশ্চিকে শুক্র আছে, দ্বিতীয় শুক্র আছে। তাহলে বৃশ্চিকের দ্বিতীয় হচ্ছে ধনু। আগের দিন বলে দিয়েছি কোন কোন স্থান থেকে শুক্র ভালো পয়সা দেয়। কারোর যদি ধনুতে শুক্র থাকে, ধনু কারোর দ্বিতীয় ঘর, সেখানে শুক্র থাকে, তাহলে ধনুতে শুক্র থাকলে আপনাদের রোজগারটা পুরো পৌরোহিত্য, টিচার, মাস্টার, গায়ক, গুরু রিলেটেড সব কিছু জায়গা থেকে হতে পারে। তাহলে তার সপ্তম দৃষ্টিটা পড়বে মিথুনে, ভালো দৃষ্টি, শুক্রবুধ ভালো যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ। মিথুন হচ্ছে আপনার সপ্তম হাউস হয়ে গেল, মানে আপনার দ্বিতীয়ের অষ্টম।
তাহলে দ্বিতীয় শুক্র থাকলে আপনার অষ্টম ঘরে, মানে অকাল সায়েন্সের ঘরে, এখানে শুক্রের দৃষ্টি নেগেটিভ ফল দেবে না। যদি আপনার শুক্র পীড়িত থাকে তাহলে নেগেটিভ ফল দেবে, শুক্র ভালো থাকলে আপনাকে এখানে নেগেটিভ ফল দেবে না। ধনুরাশিতে থাকলো, এখানে আবার কারকতা স্থান কারকতা কিন্তু শুক্র হানি করে না, যেটা বৃহস্পতি করে। কিন্তু দুটো গুরুর টাসেল চলবে, অষ্টম হাউস থেকে ভালো রেজাল্টটা পেয়ে যাবেন শুক্র। আর যদি বুধ ভালো থাকে, শুক্রের ভালো ফল পেতে গেলে দুটো লোকের দরকার, যুবরাজ আর বৃদ্ধ পিতামহ, মানে Shani Budh, Shani Budh, Saturn Venus, Saturn Mercury, Saturn Mercury, Saturn Mercury, আর কাছে কাউকে লাগবে না। যদি কারোর মকরে থাকে, শুভ জায়গা, কালপুরুষ চক্রের দশম ঘর, আপনার সেকেন্ড হাউস, দশম দ্বিতীয় দুই দশের কানেকশান, কেন্দ্রপতি আছে, তাহলে অষ্টম যে দৃষ্টিটা থাকবে, সপ্তম দৃষ্টিটা আপনার যে অষ্টমে পড়বে, সেটা পড়বে আপনার কর্কটে, চন্দ্রের ঘরে। এখানে শুক্র খুব ভালো ফল দিতে পারবে না, বরং সেকেন্ড হাউস থেকে ভালো ফলটা আপনি পেয়ে যাবেন। ওয়েলথ, হেলথ, বিভিন্ন সেক্টরে আর্থিক সামাজিক প্রতিষ্ঠা পাবেনই পাবেন। যদি শুক্র পীড়িত না থাকে, ডিগ্রি ভালো থাকে, 9 থেকে 18-র মধ্যে শুক্রের ডিগ্রি সবচেয়ে তুঙ্গস্থ। যদি শনির এক্সপেক্টটা শনিরই ঘর, যদি কারোর কুম্ভে থাকে, কোথায় পড়বে অষ্টম দৃষ্টি? সিংহে। অষ্টম দৃষ্টি যখন রবির ঘরে পড়ে, যে ঘরে বসে রইল কুম্ভ, সেখানে রাহু আছে, সেখানে বৃহস্পতির নক্ষত্র আছে, সেখানে শনির নক্ষত্র আছে। শুক্রের জন্য খুব ওয়েলথ নক্ষত্র, বৃহস্পতি একটা নক্ষত্র আছে, সেখানে রাহুর একটা নক্ষত্র আছে, শুক্রের নক্ষত্র মানে শুক্রের বন্ধু নক্ষত্র শতভিষাতেও রাহু ভালো ফল দেয়। উত্তর ভাদ্রপদ শনির নক্ষত্র, সেখানেও ভালো ফল দেয়। কুম্ভে যাদের শুক্র আছে কোটিপতি, কুম্ভে যাদের শুক্র আছে, কুম্ভ যাদের দ্বিতীয় ঘর, লগ্নের দ্বিতীয়, তাহলে লগ্ন আপনার মকর হবে, কুম্ভ দ্বিতীয় ঘর হবে। অষ্টম দৃষ্টিটা কোথায় পড়বে আপনার? কুম্ভে, সিংহ রাশিতে। একটু অহংকার থাকবে, আত্মঅহংকার থাকবে, লুকিয়ে কোনো সম্পর্কের মধ্যে আপনি জড়িয়ে যেতে পারেন, লুকিয়ে কোনো সম্পর্কের সাথে আপনি জড়িয়ে যেতে পারেন। আমি যে কে তোমার তুমি তা বোঝো না, আমি চিরদিন তোমারই তো থাকবো, তুমি আমার আমি তোমার, আমি যে কে তোমার তুমি তা বোঝো না।
এটা এই ঘরের থেকে বললাম। এরপরে যদি কারোর মিনে শুক্র থাকে, এক্সল্টেড শুক্র, এটা লগ্নও হতে পারে, রাশিও হতে পারে, তার দৃষ্টিটা থাকবে কন্যা রাশিতে, নিচস্থ দৃষ্টি। স্কিনের রোগ, গাইনো প্রবলেম, খরচা সব আর্থিক ডাক্তারের পেছনে যাবে। কিন্তু মিনের শুক্র পার্লার, কসমেটিক আইটেম, বিভিন্ন লাক্সারি প্রোডাক্ট, জামা কাপড়, হস্তশিল্প, বিভিন্ন জায়গা থেকে মীন রাশির রোজগার আসতে পারে। যদি মিন কারো দ্বিতীয় হয় তাহলে লগ্ন হবে কুম্ভ। যদি মেষে থাকে তাহলে লগ্ন হবে মিন, মেষ হবে আপনার দ্বিতীয় পতি, দ্বিতীয় মেষে বসে আপনার দৃষ্টি থাকবে বৃশ্চিকে, তার মানে মঙ্গল শুক্রের কানেকশন। অষ্টম ঘর অকাল সায়েন্সের ঘর, এখানে শুক্র কিন্তু তন্ত্র মন্ত্র, হিলিং, রেকি সায়েন্স, কাউন্সেলিং, বিভিন্ন জায়গা থেকে শুক্র আপনাকে পয়সা দেবে। এই কম্বিনেশনটা ভালো, মেষ এবং বৃশ্চিকের কম্বিনেশনটা। কখনো রাশিতে থাকলে দ্বিতীয় ভালো ফল দিচ্ছে, কখনো দেখা যাচ্ছে এক্সপেক্টে ভালো ফল দিচ্ছে। এটা যার যার ন্যাটাল চার্টের ওপর ডিপেন্ড করছে। বাট অষ্টম ঘরটা আমাদের অকাল সায়েন্সে বৃশ্চিককেই দেওয়া হয়েছে, ওই জন্য বৃশ্চিক থেকে শুরু করি সবসময়। মা বগলা আছে ওখানে। যদি কারোর বৃষতে শুক্র থাকে, বৃষ কারোর দ্বিতীয় হলে তাহলে লগ্ন হবে তার মেষ, দ্বিতীয় পতি দ্বিতীয়ই বসে আছে, আবার দ্বিতীয় ঘর মিথুন, সুন্দর বোঝাচ্ছি বোঝো, দ্বিতীয়ের দ্বিতীয় ঘর ভাবা ভাবাত্তম মিথুন, কোটিপতি যোগ, প্রচুর পয়সা, লাক্সারি, লাক্সারি আইটেম, লাক্সারি গাড়ি, luxury makeup, luxury girlfriend, luxury boyfriend, সব লাক্সারি। এই ঘরে দ্বিতীয় শুক্র শুক্রের ঘরে বসে আছে, দৃষ্টি কোথায় দিচ্ছে? দৃষ্টি কিন্তু আপনার দিচ্ছে ধনুতে, তাহলেও খারাপ দৃষ্টি নয়। কিন্তু দ্বিতীয় যেখানে প্লেসমেন্ট পেয়ে গেছে বৃষতে, ফাটিয়ে ছেড়ে দেবে। চন্দ্রের যদি নক্ষত্র পায় রোহিণী আরও তুঙ্গস্থ উপরে তত্তর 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 করে উঠতে শুরু করবে এই সমস্ত জাতক জাতিকারা। যদি কারোর মিথুনে শুক্র থাকে, মিথুনে শুক্র কিন্তু এক্সল্টেড বা ডেবলিটেড কোনোটাই না, নিউট্রাল শুক্র, কিন্তু শুক্র বুধের কানেকশান, মিথুন আপনার কালপুরুষ চক্রের কমিউনিকেশনের ঘর, এরা কমিউনিকেশনের থ্রুতে প্রচুর টাকা রোজগার করবে, যে কোনো communication, radio, TV, mobile, internet, YouTube, Facebook, Instagram, সব জায়গা থেকে প্রচুর পয়সা। কমিউনিকেশনের ঘরে শুক্র বসে গেছে, থার্ড হাউসে বসে গেছে, আপনার সেকেন্ড হাউস। তাহলে এর সেকেন্ড হাউসকে দ্বিতীয়ের দ্বিতীয় চন্দ্র কর্কট, তাহলে এর দৃষ্টিটা কোথায় পড়ছে? বৃষরাশিতে বসে, মিথুনে বসে ধনুতে দৃষ্টি পড়ছে। এরপরে যদি কর্কটে বসে থাকে, কর্কট রাশিতে বসে থাকে, তাহলে লগ্ন মিথুন লগ্ন, বুধ আর চন্দ্র, কর্কটে শুক্র বসে গেল, ডেবিলিটেড শুক্র, খারাপ রিলেশন, খারাপ সম্পর্ক, মনে আঘাত, প্রেমে ব্রেকিং, দ্বিতীয় ঘর থেকে টাকা রাখতে পারবেন না, চন্দ্র জলের মতো টাকা খরচা করিয়ে দেবে, চন্দ্র তো জল, জলের মতো টাকা খরচা করিয়ে দেবে, কোথা থেকে টাকা আসবে আপনি নিজেও বুঝতে পারবেন না। যদি কারো সিংহে থাকে তাহলে কর্কট লগ্ন সিংহ রাশি, কর্কট লগ্ন সিংহ রাশি না, কর্কট লগ্নের দ্বিতীয় ঘর সিংহ রাশি, যাই হতে পারে, কর্কট রাশিও হতে পারে, কর্কট লগ্ন হতে পারে। সিংহ হলে তাহলে আপনার লগ্নটা কর্কট থাকবে, রাশি যে সিংহ হতে হবে এরকম কোনো মানে নেই। সিংহে থাকলে কী হবে? শুক্র রবি একটা দারিদ্র্য যোগ তৈরি হলো, টাকা পয়সা কম আসবে, আটকে আটকে আসবে, পাওনা টাকা পেতে দেরি হবে। দৃষ্টি কোথায় দিচ্ছে? দৃষ্টি দিচ্ছে কুম্ভে। কর্কটে থাকলে মকরে দৃষ্টি দিচ্ছে, দৃষ্টিটা কিন্তু অষ্টম দৃষ্টিটা মকরে, অকাল সায়েন্স, তন্ত্রবিদ্যা, জ্যোতিষ, অনেক তান্ত্রিক আছে, অনেক মহিলা পুরুষ তান্ত্রিক আছে যাদের শুক্র কর্কট রাশিতে বসে আছে, দৃষ্টি দিচ্ছে মকরে, তন্ত্র জগতে ভীষণ সাফল্য পেয়েছে। আমার পরিচিত একজন আছে নবদ্বীপে থাকে, ভালো মেয়ে, আমার বোন সমতুল্য। এবং সিংহে থাকলে কুম্ভে দৃষ্টি দেবে, দ্বিতীয় ঘরে সিংহে হয়তো ওইখানে ভালো ফল পাবে না, কিন্তু ওখানে শুক্রের নক্ষত্র আছে, পূর্ব ফাল্গুনী নক্ষত্র আছে, যদি নক্ষত্রটা কানেক্ট করে নিল তাহলে তো কোটিপতি যোগ, ধান্দানাদান যোগ। তারপরে যদি কন্যায় থাকে, ডেবিলিটেড শুক্র, নিচস্থ শুক্র, বিভিন্ন রোগ জ্বালা, বাড়িতে অশান্তি, ধনস্থানে বাধা, আয় বাধা, শরীর স্বাস্থ্য খারাপ, গাইনো প্রবলেম, মিসক্যারেজ। অষ্টম দৃষ্টি, সপ্তম দৃষ্টিটা যখন আপনার অষ্টমে পড়বে, একটাই তো দৃষ্টি, সেটা পড়বে মিনে। তাহলে যদি বৃহস্পতি মিনে, যদি মিনটার আপনার বৃহস্পতির ঘরটা যদি আপনার ভালো থাকে, যদি বৃহস্পতি সেই ছকে ভালো থাকে, যদি কন্যায় কারোর শুক্র থাকে, কন্যা যদি কারোর দ্বিতীয় ঘর হয়, শুক্রের দৃষ্টিটা পড়বে আপনার মিনে। মিনে দেখবেন কোনো যেন রাহুর এসপেক্ট যদি থাকে বা চন্দ্রের এসপেক্ট থাকে বা কেতুর এসপেক্ট থাকে, তাহলে নেগেটিভ ফল পাবেন, নাহলে হাই পার্সেন্টেজ পজিটিভ ফল পাবেন। এরপর হলো তুলা রাশি, শেষ রাশি, কালপুরুষ চক্রের শেষ রাশি, শেষ রাশিটা শেষ রাশি, শেষ রাশি, শেষ রাশি। শুক্র আপনাকে দৃষ্টি দেবে হচ্ছে মেষে। দেখে নিলাম এই কারণের জন্যে, কাজকর্ম চাপ চলছে, চোখে একটা বালি ঢুকেছে সকাল থেকে, বের করতে পারছি না, খুব জ্বলছে চোখ। মেষে দৃষ্টি দিচ্ছে, মেষ মানে মঙ্গল, ওখানে ভরণী নক্ষত্র আছে, তাহলে দুটো কানেকশান কী হলো? তাহলে তার লগ্নটা কী এলো?
কন্যালগ্ন, দ্বিতীয় ঘর তুলা, তুলাতে শুক্র, স্বাতী আছে, বিশাখা আছে, চিত্রা আছে, যাই নক্ষত্র, তুলাতে শুক্র নিজের ঘরে তুঙ্গস্থ। যদি শনির রেসপেক্ট থাকে, সাথে যদি শনিকে পেয়ে যায় আরও ভালো, এক গ্লাস এক থালা। কিন্তু যেহেতু মেষে দৃষ্টিটা যাচ্ছে, মঙ্গল শুক্রের একটা কম্বিনেশন আছে ওখানে, কেতু শুক্রের কম্বিনেশন, একটা না কারোর কোনো জায়গায় দৃষ্টি দিচ্ছে, ঘরের ওপরই দৃষ্টি দেয়। দৃষ্টি কখনো নক্ষত্রের ওপর হয় না, দৃষ্টি সবসময় ঘরের ওপর হয়। নক্ষত্রে আপনার বসে আছে শুক্র, কার নক্ষত্রে বসে আছে? দ্বিতীয় তুলা রাশিতে, স্বাতীতে না চিত্রাতে না বিশাখাতে, কত ডিগ্রিতে শুক্র বসে আছে এটা দেখতে হবে। কোন ঘরে দৃষ্টি দিল সেটা ওখানে তার নক্ষত্রের, ওখানে পুরো ঘরটার ওপর দৃষ্টি হবে, তিনটে নক্ষত্রের ওপর দৃষ্টি থাকবে। তবে জন্মকালীন যখন, এখন যেমন মেষে গিয়ে কদিন পরেই, দু একদিন পরেই মেষে গিয়ে বকরি হয়ে যাবে শুক্র। শুক্র রবি, রবি বকরি হয় না, শুক্র আর বুধ এরা যে কখন বকরি হবে, কারণ রবির আগে নয় পরে বা রবির সাথে, এদেরকে প্রেডিকশান করা খুব মুশকিল। শুক্র বকরি হলে মার্কেটের ওপর খারাপ পড়ে, জুয়েলারি মার্কেটের ওপর খারাপ পড়ে, ব্যবসা খারাপ হয়, হেলথ খারাপ হয়, সম্পর্কে একটু টানপড়ন হয়। ও প্রত্যেক মাসেই সরছে, প্রত্যেক মাসেই ট্রানজিট হচ্ছে, নয় কখনো রবি শুক্র চলে আসছে একসাথে, নয় বুধ বকরি হয়ে যাচ্ছে। শুক্র বুধ বকরি হবেই, সারা বছরে হাফ দিনই বকরি থাকে শুক্র বুধ। কিন্তু শুক্র যাদের জন্মকালীন বকরি, এই বকরির সময় ভালো রেজাল্ট পাবে। বকরি গ্রহ যখন বকরি হয় তখন ভালো রেজাল্ট দেয়। সেটা শুক্র হতে পারে, সেটা শনি হতে পারে, বুধ হতে পারে, মঙ্গল হতে পারে, বৃহস্পতি হতে পারে, কেতুরাও তো বকরি চলে। তাহলে এইখানে আমি রেমেডিও মাঝখানে বলে দিলাম, শিবের মহামৃত্যুঞ্জয়, ওম জুং স মৃত্যুঞ্জয় শিবায় নমঃ। শিবকে ঘি, মধু আর দই দিয়ে স্নান করান প্রত্যেক সোমবার, আর মেয়েদের ক্ষেত্রে শুক্রবার, ছেলেদের সোমবার, মেয়েদের শুক্রবার। ঘি, মধু আর হচ্ছে দই দিয়ে বাবার যে শিবলিঙ্গ আছে তাকে মাখিয়ে কর্পূর দেবেন, অষ্টগন্ধা দেবেন, বিভূতি দেবেন, মালা দেবেন, একটা বেলপাতা দেবেন। ওম জুং স মৃত্যুঞ্জয় শিবায় নমঃ, ওম জুং স মৃত্যুঞ্জয় শিবায় নমঃ। নমস্কার।